দেখুন, এটা একটা লম্বা ইতিহাস। পশ্চিম বাংলার তৃণমূলের সাংসদ হুমায়ুন কবির বলছে যে আমার জেলা মুর্শিদাবাদে আমরা 70% মুসলমান হয়ে গেছি, 30% হিন্দুদের আমরা যে কোনো সময় কেটে ভাগীরথী নদীতে ভাসিয়ে দেব। এই সমস্ত জিতেন বাবু বা আরো যারা যারা আছে, বিরজিৎ বাবু, কখনো শুনেছেন যে প্রতিবাদ করতে? আপনি এরকম কথা কেন বললেন, এটা অসাংবিধানিক? তৃণমূলের সাংসদ ফিরহাদ হাকিম পরিষ্কার কি বলেছে যে যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেনি, এটা তাদের দুর্ভাগ্য, আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা মুসলমান ধর্ম গ্রহণ করুন। এটা কি যুক্তি? যুক্তিকতা রাখে এই কথায়? আমরা যারা এই দেশের বহু সংখ্যক হিন্দুরা আছি, এটা কি আমাদেরকে অপমান করা নয়? আমাদের বিচারধারাকে অপমান করা নয়? জিতেন বাবুর ক্ষমতা আছে, তার প্রতিবাদ জানাবে। শওকত মোল্লা কি বলছে? হিন্দুদের কেটে ভাসিয়ে দেব নদীর জলে, তার প্রতিবাদ করার ক্ষমতা আছে? এই বামপন্থীরা সেকুলার সাজে। পশ্চিমবঙ্গের সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য সেকুলারিজম বা মুসলমানদের প্রিয় হওয়ার জন্য ওই ধর্মতলায় প্রকাশ্য রাস্তায় গো মাংস খেয়ে প্রমাণ করেছিল যে আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কোনো ধর্মে বিশ্বাস করি না। কিন্তু মোহাম্মদ সেলিম কি শুকরের মাংস খেয়ে সেটা প্রমাণ করেছিল যে আমিও ধর্মনিরপেক্ষ, আমিও শুকরের মাংস খেতে পারি? তো শুধুমাত্র হিন্দুদেরকে কিভাবে গালি দেওয়া যায়, হিন্দুদের সেন্টিমেন্টকে কিভাবে ধ্বংস করা যায়? আমি জিতেন্দ্র চৌধুরীকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আপনি হিন্দু বিরোধী মানসিকতা নিয়ে যে রাজনীতি করছেন, এটা রাজ্যের মানুষ জানে, আমরা পরিষ্কার জানি। এবং আজকালকে সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ জানতেই পারছে কারা সনাতন বিচারধারাকে ধ্বংস করতে চায়। তামিলনাড়ুর বর্তমান deputy chief minister M K Stalin, তার পুত্র উদয়নিধি স্ট্যালিন, সে পরিষ্কার জনসভায় বলেছে, Sanatan Dharma should be eradicated. সনাতন হিন্দু ধর্মকে ধ্বংস করতে হবে, কারণ সেটা এইচআইভি এবং ম্যালেরিয়া, ডেঙ্গুর মতো বিষাক্ত রোগ। জিতেন বাবুকে প্রশ্ন করতে চাই, একটা প্রেস রিলিজ হবে তার বিরুদ্ধে? জিতেন বাবুকে প্রশ্ন করতে চাই, একটা কেস কি আপনি আগরতলা কোনো থানায় করবেন তার বিরুদ্ধে? এটা কি হিন্দুদের অপমান করা নয়? জিতেন বাবুর প্রতি আমার প্রশ্ন রইল, আপনারা যদি মুসলমানের শুভাকাঙ্ক্ষী হন, তাহলে চীনের সরকার বর্তমান বলছে তাদের রাষ্ট্রের সুরক্ষার জন্য, রাষ্ট্রের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য কোনো ইসলামিক চিহ্ন তারা রাখবে না। এবং প্রত্যেক দিন চীনে সমস্ত মসজিদকে ভেঙে পাবলিক টয়লেট বানাচ্ছে, ইসলামিকে ভাষায় লেখা, উর্দু ভাষাতে লেখা সমস্ত সাইনবোর্ড খুলে ভেঙে দিচ্ছে, বলছে যা লিখতে হবে শুধু চাইনিজ ভাষাতে লিখতে হবে। সেখানকার যারা নাগরিক আছে তারা আমাদের মতো আব্দুল রহমান, সেলিম নাম রাখতে পারে না চীনে, সেখানে শি জিনপিং এর মতো নাম রাখতে হয় চীনে। আমি জিতেন বাবুর কাছে প্রশ্ন রাখতে চাই, একবার প্রতিবাদ করবেন চীনের বিরুদ্ধে, যে চীনে কেন মুসলমানদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে?
হামাস ফিলিস্তিনিদের জন্য তারা আগরতলা রাজপথে আন্দোলন করে, বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দু নিধন হচ্ছে, বাংলাদেশে প্রতিনিয়ত হিন্দুদের উপর আঘাত হচ্ছে, কয়দিন তারা প্রতিবাদ করেছে? তো এই জিনিসটা আমাদের জানতে হবে, এই জিনিসটা আমাদের অনুভব করতে হবে। আমি আজও আমাদের রাজ্যে যারা কমিউনিস্ট পার্টির ওয়ার্কার আছেন, যারা কট্টরপন্থী কমিউনিস্ট, তাদেরকে আমি বলবো না। যারা সাধারণ মানুষ, হয়তো স্থানীয় বিজেপির কোনো কর্মীর উপর রাগ করে কিংবা কোনো না কোনো সময় হয়তো কমিউনিস্ট পার্টি করেছেন, সেই সুবাদে আজও সিপিএম পার্টি করছেন, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি হিন্দু ধর্মের লোক হন, আপনারা যদি পূজা পদ্ধতিতে বিশ্বাস করেন, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই দ্রুত আপনি কমিউনিস্ট পার্টি ছাড়ুন, কারণ কমিউনিস্ট পার্টি আপনার হিন্দু বিরোধী, সনাতন বিরোধী। কমিউনিস্ট পার্টি ভগবান শ্রীকৃষ্ণে বিশ্বাস করে না। কমিউনিস্ট পার্টি মনে করে ভগবান শ্রীকৃষ্ণের মন্দির যারা ভেঙেছে তারা নায়ক। কমিউনিস্ট পার্টি ঔরঙ্গজেবের আদর্শ নিয়ে চলতে চায়। তো আমি শুধু এটুকুই বলবো জিতেন বাবুকে, আপনাদের এই ভণ্ডামি রাজনীতি রাজ্যের মানুষ জানে, আর জানে বলেই পুরো দেশে বামপন্থীরা তারা ইনসিগনিফিকেন্ট হয়ে গেছে, অপ্রাসঙ্গিক হয়ে গেছে। উদাহরণস্বরূপ বলতে চাই, আরএসএস কে গালি দেয়, বিজেপি কে গালি দেয়। 1925 সালে কমিউনিস্ট পার্টির জন্ম হয়েছে ভারতবর্ষে। 1925 সাল থেকে 2025 সাল কত বছর? 100 বছরের কমিউনিস্ট পার্টি কয় রাজ্যে ক্ষমতায় আছে? মাত্র এক রাজ্য কেরলে, তাও সেখানে তুষণের রাজনীতি করে, সেখানে তুষ্টিকরণের রাজনীতি করে এক রাজ্য কেরলে ক্ষমতায় আছে, আর কোনো রাজ্যে কমিউনিস্ট ক্ষমতায় নেই। কারণ কমিউনিস্টকে কেউ পছন্দ করে না, বামপন্থীকে কেউ পছন্দ করে না। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আপনারা বলছেন যে আমি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছি। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, তুষণ রাজনীতিটা কোন পর্যায়ে আপনারা করছেন তার প্রমাণ তো আমরা দেখছি। আপনারা বলছেন আরএসএস কে আতঙ্কবাদী। সাংবাদিক বন্ধুরা আছেন, বলুন ভারতবর্ষের কোনো আতঙ্কবাদী ঘটনার সাথে আরএসএস এর সংযোগ আছে? কিন্তু কেরলের মধ্যে ইসলামিক আতঙ্কবাদী সংগঠন এসডিপিআই, সিমির মতো যারা আইএসআইএস টেরোরিস্টের কে মানুষ সাপ্লাই করে, আইএসআইএস টেরোরিস্টের সাথে যারা যুক্ত, যারা বিভিন্ন ইন্ডিয়াতে বোম ব্লাস্ট হোক, বিভিন্ন আতঙ্কবাদী ঘটনার সাথে যাদের সরাসরি লিঙ্ক ছিল, সেই এসডিপিআই, সিমির মতো আতঙ্কবাদী সংগঠন কেরলে তাদের হেডকোয়ার্টার।